Good morning everyone, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল প্রিয়াঙ্কা বণিক ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজও কিন্তু সকালবেলাটায় সরস্বতী পুজো হবে সবার বাড়িতে, স্কুল, কলেজ, বিদ্যালয় সব কিছুতে। তবে আজকে দ্বিতীয় দিন। এবছর সরস্বতী পুজো আমরা সবাই জানি দুদিন পড়েছে, রবিবার এবং সোমবার। তো আজকের ভাবলাম, কালকে সানডে হয়েছিল দেখে চিকেন রান্না করতে হয়েছিল, মেয়েরা চিকেন খাবে বলেছিল, কিন্তু সবাই খা মানে খেয়েছিল রাত্রিবেলায়। দুপুরবেলায় আমরা আর কেউই চিকেন খাইনি দুপুরবেলায়। কালকের আমরা পুজোর ভোগ খেয়েছি, আপনারা সেটা দেখেছেন। আর আজকের ভাবলাম আমি পুজোর ভোগটা রান্না করে ফেলি। পুজো করতে পারিনি তো কি হয়েছে, ভোগ তো রান্না করতে পারবো। তো দেখুন, প্রথমেই ঘুম থেকে উঠে আপনাদের দাদাভাই বাজার করে আনলো, আর তারপরে নিজেই সবজি কাটতে বসে গেছে। আজকের করব গোবিন্দভোগ আর মুগের ডাল দিয়ে মটরশুঁটি, আলু, ফুলকপি দিয়ে খিচুড়ি, আর তার সাথে লাবড়া বা ছেঁচড়ার তরকারি। তো চলুন একে একে রেসিপিগুলি শেয়ার করি আর আপনারাও দেখতে থাকুন। তবে ভিডিওটা দেখার শুরুতেই প্রথমেই একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, সবাই যারা যারা ভিডিওটা দেখতে আরম্ভ করবেন তারা প্লিজ একটু লাইক দিয়ে দেখা আরম্ভ করবেন, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে এই ভিডিওটা কিন্তু ভালো লাগবে দেখতে। তো আজকে ছোটো মেয়ের স্কুলে যাওয়ার কথা, কেননা ছোটো মেয়ের স্কুলে আজকে পুজো হয়েছে, কালকে বড় মেয়ের স্কুলে পুজো হয়েছিল, আর আমার ছোটো মেয়ের স্কুলে প্যাকেট দেয়, তো সেটাও গেছিলাম, ভিডিও করেছি, সবটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। তো ওদিকে প্রথমে মুগ ডালটা ভেজে ধুয়ে নিয়ে আর তার সাথে গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়ে হাঁড়িতে বসিয়ে দিয়েছি, তবে মটরশুঁটিগুলিও দিয়ে দিয়েছি। আর এদিকে ফুলকপিটা আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, ফুলকপিটা ভাজা বসিয়ে দিয়েছি। তেলের ওপরে ফুলকপিটা বেশ লাল লাল করে ভেজে নিয়ে তবেই খিচুড়িতে অ্যাড করব। আর এখন জলটা গরম হয়ে যেতে আমি দিয়ে দিচ্ছি খিচুড়িতে হলুদ পরিমাণ মতন, আর দিয়ে দেবো লবণ।
আর সম্বার দেওয়ার জন্য মশলা বাটা তো করাই হয়ে গেছে, আদা জিরে কাঁচা লঙ্কা বাটাটা নতুন করে আবার করে নিয়েছি। আর একটুখানি গুড় দিয়েছিলাম। খিচুড়ি তো খুব একটা ঝাল আমি করি না, আমার ছোট মেয়ের কারণে, ও না খেতে পারে না বেশি ঝাল, ওর একটু অসুবিধা হয়। বড় মেয়ের আমার কোনো অসুবিধা হয় না, বাকি প্রত্যেকেরই একটু অসুবিধা হয়ে যায় তরকারিতে বেশি ঝাল হলে। তাই ঝালটা মোটামুটি কাঁচা লঙ্কা দিই, আর খুব যে একটা হাইফাই ঝাল দিই সেটাও না, মিডিয়াম ঝাল দিয়েই রান্না করি।
তবে শীতকালে মাংস টাংসগুলি একটুখানি ঝাল দিই, তবে মাংসের ঝালটা আমার মেয়েরা খেতে পারে। তো ফুলকপিগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে একবারে হাঁড়িতেই দিয়ে দিচ্ছি। আর গোবিন্দভোগ চালের খিচুড়ি হতে কিন্তু একদম বেশিক্ষণ সময় লাগে না, যেটা এমনি চাল আর পাঁচমিশালি ডাল আর সব সবজি দিয়ে করতে যেই খিচুড়িটা মোটামুটি এক দেড় ঘন্টা লেগে যায় পুরোটা কমপ্লিট হতে, কিন্তু গোবিন্দভোগ চালের খিচুড়ি ফুটে গেলেই যেন হয়ে যায়। তাই ফুলকপিটা আমি একেবারে খিচুড়িতে দিয়েই দিচ্ছি, মশলার সাথে কষিয়ে দিই অন্যান্য বার, কিন্তু ফুলকপিটা যেহেতু আগেই সেদ্ধ হয়ে গেছে আর বেশ ভালো মতন ভাজাও করে নিয়েছি, সেই কারণেই মশলা পর্যন্ত আর রাখলাম না, খিচুড়িতে এমনিই দিয়ে দিলাম সিদ্ধর সাথে। তো খিচুড়িটা টেস্টও হয়ে যাবে আর ফুলকপিটাও ঠিকঠাকই থাকবে, খুব একটা গলে যাবে না। এবারে অল্প একটু আলু দিয়েছি, আলুটাও সেদ্ধ করা হয়ে গেছে ফুলকপির সাথে একসাথেই। আলুটা এবার ভেজে নেব। দেখতেই পেলেন আলুর পরিমাণটা খুবই কম। আবার ওদিকে তরকারিও সব কিছু রেডি হয়ে গেছে। তরকারি সবজিটাও আমি ইন্ডাকশানে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আর তরকারিটা আগে মজিয়ে নিলে পরে কিন্তু রান্না করতে বেশিটা তেল লাগে না। আমি দেখেছি পাঁচমিশালি তরকারি বা ছেঁচড়ার তরকারি কিংবা লাবড়ার তরকারি করতে যদি আগে সবজিগুলি সব কিছু ভেজে তারপরে আবার মশলার সাথে কষিয়ে করা হয়, তেলের পরিমাণটা একটু বেশিই দিতে লাগে। কিন্তু সমস্ত সবজি সুন্দরভাবে একটু লবণ দিয়ে মজিয়ে নিয়ে তারপরে সম্বার দিলে সেখানে তেলের পরিমাণটা একটু কমই লাগে। তো যাই হোক, আলু আর ফুলকপিটা তো দিয়ে দিলাম, খিচুড়ির সাথে সিদ্ধ হতে থাকলো। আর ওদিকে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, উঠে গিয়েই আমাকে জিজ্ঞেস করে গেল, মা আজকে কি আমাকে শাড়ি পরিয়ে দেবে? আমি বললাম ঠিক আছে দেবো, তুই আগে দাঁত মাজ, কিছু খেয়ে স্নান কর তারপরে। তো এখন আমি বড়ি ভেজে তুলে নিচ্ছি, তরকারি শেষ হয়ে গেলে বড়িটা দেওয়া হবে কিভাবে সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এখন আমি খিচুড়িটা সম্বার দেবো, আর একটু তেল লাগবে তাই একটু তেল দিয়ে দিলাম। এখন ফোড়নের মধ্যে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা আর সাদা জিরে। আর যদি এমনি খিচুড়ি রান্না করি পাঁচমিশালি ডালের সাথে, তাহলে সেই খিচুড়িতে আমি শুকনো লঙ্কার সাথে পাঁচ ফোড়ন ফোড়ন সম্বারে দিই। আর এটা যেহেতু গোবিন্দভোগ চালের খিচুড়ি, সেরকম কিছু সবজি দিইনি, ফুলকপি আলু মটরশুঁটি ছাড়া, তাই এখানে আমি জিরেটাই সম্বার দিলাম। দেখবেন ফোড়নেও কিন্তু রান্নার স্বাদ এক এক রকম হয়ে যায়। তাই যে কোনো তরকারি বা খিচুড়ি বা যাই হোক ডাল, ফোড়নটা কিন্তু খুব ভেবেচিন্তে করেই দিতে হবে। তো সাদা জিরে আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পরে দিয়ে দিলাম বেশ খানিকটা, মানে দু চামচ মতন আদা জিরে কাঁচা লঙ্কা বাটা। এবারে সামান্য একটু জল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর একটু লবণ দিলাম। লবণ যদিও আমি খিচুড়িতে আগে দিয়েই দিয়েছি, তাও মশলা কষানোর সময় একটু দিতে লাগে।
এবার ভালো করে কষিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই কিছুটা খিচুড়ি গামলির মধ্যে আমি তুলে নিয়েছিলাম, আর তারপরে সেই খিচুড়িটাই কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপরে কড়াইয়ের থেকে মশলাওয়ালা সমস্ত খিচুড়িটাই হাঁড়িতে দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। তো তারপরে খিচুড়ি কমপ্লিট করে যাওয়ার পরে আমি তরকারিটা বসিয়ে দেবো। তরকারির সবজিটা সেদ্ধ করা তো হয়েই গেছে, আর এদিকে খিচুড়িটা সুন্দরভাবে কমপ্লিট কিন্তু করেই নিয়েছি। এবার এই কড়াই থেকে খিচুড়িটা পুরোটাই আমি ধরে একসাথে হাঁড়িতে মিশিয়ে দেবো, আর তারপরে দিয়ে দেবো ঘি, আর সবশেষে ওপর দিয়ে ছড়িয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলা আমি এক ডিবে করেই রাখি, টুকিটাকিতে বেশ ভালোই কিন্তু কাজে লাগে। এই ধরুন খিচুড়িতে, পাঁচমিশালি তরকারিতে, আবার ঘুগনিতে, ঘুগনি করলে ওপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দিলে বেশ খেতে লাগে কিন্তু। তো ভাজা মশলার মধ্যে দেওয়া ছিল পাঁচ ফোড়ন দিয়েছিলাম, আর জিরে, শুকনো লঙ্কা, মৌরিটা একটু আলাদা করে বেশি দিয়েছিলাম, আর এদিকে দিয়েছিলাম একটুখানি ধনে। এই ছিল ভাজা মশলার ইনগ্রিডিয়েন্টসগুলি। আপনারা চাইলে সবকটা ইনগ্রিডিয়েন্টস শুকনো খোলায় বা শুকনো কড়াইয়ের মধ্যে টেলে নিয়ে একটু ঠান্ডা করে তারপরে মিক্সিতে গুঁড়ো করে একটা কৌটোর মধ্যে করে ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। আর ফ্রিজে রাখলে পরে ভাজা মশলাটা কিন্তু বেশ একদম টাটকা মচমচে থাকে যাকে বলে, গন্ধটাও কিন্তু চলে যায় না আর মশলাটাও নেতিয়ে পড়ে না। তো যাই হোক, খিচুড়ি তো আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি তরকারিটা বসিয়ে দেবো। তরকারিটাতে যেহেতু অনেক রকমের সবজি দিয়েছি, সেই কারণে শুকনো লঙ্কার পাঁচফোড়ন ফোড়নে দিলাম। সবজির মধ্যে দেওয়া হয়েছে শীষ পালং, গাজর, আলু, বিনস, সিম, বাঁধাকপি, আরও অনেক কিছু। আপনাদের দাদাভাই তো কাটছিল, আপনারা তো দেখেইছেন। আমি যেই ডেচকিটায় ভাত করি সেই ডেচকির এক ডেচকি সবজি, শুধু পালং শাকটাই আমি সেদ্ধ করে দিইনি। তো ফোড়নে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দেওয়ার পরে একটু হলুদ দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দেবো আদা জিরে বাটা মশলাটা। তার সাথে কিন্তু এবারে আদা জিরে বাটার সাথে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশিই দিয়েছি, তাই আলাদা করে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম না, কেন একটু গুঁড়ো লঙ্কা দেবো, যেহেতু অনেক রকমের সবজি আছে, তরকারির রঙটাও ভালো হবে, খেতেও সুন্দর হবে। অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যা পরিমাণে ছিটকয় আদা জিরে কাঁচা লঙ্কা একসাথে বাটা করে রাখলে সেটা তেলের ওপর দিলে, তাই একটু জলটা মিশিয়ে নিলে ছিটকানিটা কম হয়। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
আর লবণও দেবো, তবে লবণ সবজিটার মধ্যে দিয়েছি তাই লবণটা খুব একটা পরিমাণে দিলাম না, অল্প করেই দিলাম। লাগলে পরে পরে আবার দেবো যদি মনে হয়। তবে আপনারা তো জানেনই যে আমি কিন্তু তরকারি রান্না করতে করতে নুন মিষ্টিটা দেখি না, আন্দাজে দিতে দিতে এমনই অভ্যাস হয়ে গেছে, মোটামুটি ঠিকই হয়, খুব একটা ভুল ত্রুটি করি না সেখানে। তো দিয়ে দিলাম একটু মিষ্টি, যেহেতু অনেক রকম সবজি আছে একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। মিষ্টির মধ্যে এখানে আমি দিলাম আখির গুড়। এবার মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু কষা হচ্ছে। আর তারপরে সেদ্ধ করে রাখা সবজিটা, সেদ্ধ বলতে একটু মজিয়ে রাখা সবজিটা দিয়ে দেবো। তবে এখানে আপনারা দেখছেন এক গামলি সবজি, আরও এক গামলি কিন্তু হয়েছে, মোটমাট দু গামলি সবজি হয়েছে। আর এখানে এক ঝুড়ি পালং শাক, তরকারির পরিমাণটাও বেশ খানিকটা হয়েছে। কিছুটা মোজার পরে তারপরেই আমি আবার আরেক গামলি সবজি অ্যাড করেছিলাম, সেইটা মনে হয় না দেখাতে পেরেছি, তাই আগে থেকেই বলে দিলাম। তবে মনে হচ্ছিল যেন বড় কড়াইটা বার করলে হয়তো ভালো হতো, তবে বড় কড়াইটা বার করলে পরে কিন্তু তখন তরকারির পরিমাণটা অনেকটাই কম, মানে কম হয়ে যেত এই আর কি যা, মানে আমি যেই কড়াইটাতে পাঁচন রান্না করি। তো কিছুক্ষণ ঢেকে যাওয়ার পরে বেশ খানিকক্ষণ তাড়াতাড়ি মজে গেছিলো। তো তারপরে আমি আবার আরেকটু সবজি দিয়ে, এটা হচ্ছে ফাইনালি পুরোটা সবজি শাক সব কিছু দিয়ে তো এই কড়াইটার মধ্যেই ধরে গেছে। আমি যেই দুটো কড়াইতে রান্না করি তার মধ্যে এই কড়াইয়ের সাইজটা একটু বড়, তাই তরকারিটা এই কড়াইটাতেই বসিয়েছি। তবে জানেন, এর মধ্যে যদি একটু নারকেল কুচি পড়তো তাহলে কিন্তু আরও জমে যেত খিচুড়ি আর তরকারিটার মধ্যে। নারকেল আনা নিয়ে আসা হয়নি, যখন তরকারি শেষের পথে তখন মনে পড়েছিল যে একটু নারকেল কুচি হলে বেশ ভালোই হতো খিচুড়িতে আর এই তরকারির মধ্যে। তো যাই হোক, নারকেল কুচি ছিল না তো কি হয়েছে, তাই বড়ি ভেজে একদম তরকারিটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওপর থেকে একটু ভাজা মশলা আর বড়িগুলি যে তখন আমি ভেজে রেখেছিলাম সেই বড়ি ভাজাটা হাত দিয়ে ক্রাশ করে ভেঙে, মানে আধ ভাঙা করে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। এতে তরকারির গন্ধটাও খুব ভালো লাগে আর তরকারিটা খেতেও কিন্তু বেশ লাগে। তবে এই সিস্টেমটা আমি জানতাম না। আমাদের এখানে মাঠে যে কালী পুজোটা হয় সেখানে তরকারি আর খিচুড়ি আনতে গিয়ে তখন আমি দেখেছিলাম যে ওরা এরকম তরকারি করেছিল, লাবড়ার তরকারি, আর এই তরকারির মধ্যেই ওপর থেকে এরকম সুন্দর করে বড়ি ভেজে গুঁড়ো করে দিয়েছিল। তো তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওপর থেকে ভাজা মশলাটা ছড়িয়ে দিচ্ছি আর সবশেষে বড়িটা যে ক্রাশ করে রেখেছি সেই বড়িটাও দিয়ে দেবো। আশা করি আজকের রেসিপি দুটো আপনাদের ভালো লাগবে আর আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে আর বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করতে হবে। অপেক্ষায় থাকলাম কিন্তু আপনাদের কমেন্টের জন্য, দেখি কার কীরকম মন্তব্য।
তারপরে চলে আসলাম রান্নাবান্না কমপ্লিট করে, আর স্নান তো সকালেই হয়ে গেছে ছোটো মেয়ে স্কুলে। এইটা ওদের ডালিয়া ম্যাম, আর এই যে হলুদ রঙের শাড়ি পরা এটা হচ্ছে সুস্মিতা ম্যাম। আজকের ওই যে ছোটো মেয়েকে শাড়ি পরালাম। আর এটা তুলিদি, ওদের স্কুলেই থাকে। আর এই পাশে সমস্ত আন্টিরা একে একে করে বাচ্চাদেরকে পার্সেল দিচ্ছিল। পার্সেলের মধ্যে ওদের ছিল পোলাও, আলুর দম, মিষ্টি, চাটনি। এই স্কুলটা ছোট্টখাট্ট হলেও চাপটা কিন্তু বেশ বড়। তবে এত সুন্দর ওরা বাচ্চাদেরকে ট্র্যাকেল করে আর এত সুন্দর শিক্ষা দেয়, আর শুরুটাও এত সুন্দরভাবে মানে ভিতটা তৈরি করে দেয়, অন্যান্য স্কুলে কিন্তু কোনো অসুবিধাই হয় না। তারপর ওদের স্কুল থেকে চলে আসলাম আমার বড় মেয়ের আন্টির বাড়ি। এই যে আন্টি সবাইকে প্রসাদ দিচ্ছে, আন্টিও খিচুড়ি আর ফুলকপির তরকারি করেছিল। আর এই আন্টিদের ওদের এইটের ব্যাচের স্টুডেন্ট এরা। আন্টির ঠাকুরটাও বেশ সুন্দর বড় করেছিল। আজকের এ পর্যন্তই রাখলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. সবাই খুব আনন্দ করে কাটান সরস্বতী পুজো। দেখা হচ্ছে নতুন ব্লগে।